গরমে ত্বকে ট্যানের সমস্যাতে আমরা সকলেই ভুগি। সানস্ক্রিন বা স্কার্ফ ব্যবহার করলেও এর থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। এটা শুধু মুখে নয়, পুরো বডিতেই আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে তোমরা দেখে নাও আমি এই ডিট্যান ফেস প্যাকটা কিভাবে তৈরি করছি। নমস্কার, তোমাদের সকলকে Toushini's tips and blog চ্যানেলের আরও একটা নতুন ঘরোয়া রেমেডিতে স্বাগত জানাই। কাজের চাপ বা আলসেমির জন্য কিন্তু আমরা অনেকেই নিয়ম করে ত্বকের যত্ন করি না। আমরা যখন বাইরে বেরোই তখন কোনো রকমে মুখের মধ্যে একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে চলে যাই, বা রান্নাঘরে যখন যাই কোনো রকমের সানস্ক্রিন ব্যবহার করি, বা অনেকে তো সানস্ক্রিন ব্যবহারই করে না। ফলে কি হয়, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয় এবং মুখের মধ্যে কিন্তু কালো ভাব দেখা দেয়, ট্যান পড়ে যায়। বয়সের আগেই ত্বকের মধ্যে বলি রেখা দেখা দেয়, ত্বক কুঁচকে। ত্বকের এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আজকে আমি তোমাদের সঙ্গে ঘরোয়া একটা ডিট্যান ফেস প্যাক শেয়ার করব। তোমরা দেখে নাও এই ডিট্যান ফেস প্যাকটা আমি কি কি দিয়ে তৈরি করছি। ডিট্যান ফেস প্যাকটা তৈরি করার পর আমি এটা কি কি দিয়ে অ্যাপ্লাই করছি সেটাও তোমরা দেখে নাও। ডিট্যান ফেস প্যাকটা বানানোর জন্য দেখো এখানে আমি দু চামচ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডাল কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী, কারণ মুসুর ডাল যদি আমরা ব্যবহার করি তাহলে ত্বকের মৃত কোষ উঠে যায়, ত্বকের স্মুথনেস বাড়ে, মুখের অবাঞ্ছিত লোম দূর হয়, মুখ উজ্জ্বল হয় এবং তার সঙ্গে টান টানও হয়। এরপর আমি নিয়ে নিয়েছি চাল। চাল মানে আমরা যে চালে ভাত খাই সেই চাল আমি এখানে দু চামচ নিয়েছি। চালও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, মুখ ভালোভাবে পরিষ্কার করে, মুখের তেল তেলে ভাব দূর করে এবং উজ্জ্বলতাও বাড়ায়। এবার একটা মিক্সিতে চাল এবং মুসুর ডালটা দিয়ে দেব। মিক্সিতে চাল এবং মুসুর ডালটা তো দিয়ে দিলাম। এরপর চাল এবং এই মুসুর ডালটার একটা গুঁড়ো তৈরি করে নেব। চাল এবং মুসুর ডালের গুঁড়ো কিন্তু একদম রেডি। এবার এই চাল মুসুর ডালের গুঁড়োটা যেহেতু একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রাখতে হবে, সেহেতু দেখো এখানে আমি একটা কৌটো নিয়ে চলে এসেছি। এবার এই গুঁড়োটা এই কৌটোর মধ্যে রেখে দেব। গুঁড়োটা তো রাখা হয়ে গেল। এবার এতে আমি কয়েকটা জিনিস মেশাবো। পর আমি নিয়েছি দেখো নিম পাতা। এখানে আমি এক চামচ নিম পাতার গুঁড়ো নিয়েছি। এখানে আমি নিম পাতাটা বাড়িতেই গুঁড়ো করেছি। প্রথমে নিম পাতাগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। নিম পাতা হলো সহজলভ্য এবং সস্তা, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। নিম পাতা কিন্তু ব্রণ কমাতে সাহায্য করে, অর্থাৎ সারা বছরই কিন্তু আমরা ত্বকের যত্নে নিম পাতা ব্যবহার করতে পারি। আর এই নিম পাতার গুঁড়োটা আমি চাল এবং মুসুর ডালের এই গুঁড়োটাতে মিশিয়ে দেব। এরপর দেখো নিয়েছি মুলতানি মাটি। মুলতানি মাটি যে কোনো ত্বকে ব্যবহার করা যায়, মুখের যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে এবং মুখের মধ্যে একটা প্রাকৃতিক আভা এনে দেয়। আর মুলতানি মাটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি এতে মেশাবো কফি পাউডার। স্কিনের জন্য কফি পাউডার যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা যারা ঘরোয়াভাবে রূপচর্চা করি তারা সকলেই জানি, তাও বলছি কফিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বক উজ্জ্বল করে। মুখের চারপাশে যাদের কালো দাগ হয়ে গেছে সেই কালো দাগ তুলতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল ও টানটানও করে। আর এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। ঘরোয়াভাবে তৈরি ডিট্যান ফেস প্যাক একদম রেডি। ফেস প্যাকটা একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে আমরা এক মাস ব্যবহার করতে পারবো। ডিট্যান ফেস প্যাকটা এবার আমরা কিভাবে অ্যাপ্লাই করব চলো সেটা তোমাদের দেখাই। যারা ভিডিওটা এতদূর অবধি দেখেছো এখনও লাইক করনি তারা প্লিজ একটা লাইক করে দিও, এবং যারা নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি নিয়ে নিয়েছি টক দই। টক দই এখানে আমি এক চামচ নিয়েছি। এবার এতে একটুখানি হলুদ দিয়ে দেব। আর আমরা যে ঘরোয়াভাবে ডিট্যান ফেস প্যাকটা বানালাম সেটা এখান থেকে দু চামচ দিয়ে দেব। এবার এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি জলের প্রয়োজন হয় তাহলে তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। এই ফেস প্যাকটা রেডি করার জন্য এখানে আমি একটু গোলাপ জল ব্যবহার করেছি। ডিট্যান ফেস প্যাক একদম রেডি। এবার চলো এটা তোমাদের আমি অ্যাপ্লাই করে দেখাই।
চলো এবার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করা যাক। জন্য প্রথমে মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই ভেজা মুখের মধ্যে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করব।
দেখো মুখের মধ্যে লাগানো হয়ে গেছে। এভাবে আমি পনেরো মিনিট রেখে দেব। তো পনেরো মিনিট পর ফিরে এসেছি। এরপর কি করব, হাতের মধ্যে একটু জল নিয়ে নেব। দু হাতে জল নিয়ে মুখের মধ্যে এভাবে দিয়ে হালকা হাতে একটু ঘষে নেব। এভাবে হালকা হাতে ঘষলে কি হবে বলতো, মুখের মধ্যে যদি কোনো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে সেগুলো উঠে যাবে, মুখের মধ্যে মৃত কোষ থাকলে সেগুলো উঠে যাবে এবং কালো দাগ ছোপ সেগুলো কিন্তু এভাবে হালকা হাতে ঘষার ফলে উঠে যাবে। মুখটা প্লেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। মুখটা দেখো ধুয়ে চলে এসেছি। মাত্র একবার ব্যবহার করার পর স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। পর তোমরা একটা টোনার লাগিয়ে নিও, তারপর ময়েশ্চারাইজার এবং তারপর সানস্ক্রিন কিন্তু লাগাতে একদম ভুলবে না। গরমে তোমরা যদি এই ফেস প্যাকটা রেগুলার পুরো বডিতে ইউজ করো তাহলে কিন্তু সানট্যান একদম থাকবে না। তোমরা এই গরমে আর দেরি না করে এই ফেস প্যাকটা তৈরি করে ফেলো। ফেস প্যাকটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, আর যে যে জিনিসগুলো ব্যবহার করলাম সেগুলো তোমরা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবে। তাহলে আমি যেভাবে তৈরি করলাম এবং তারপর যে যে জিনিস দিয়ে ব্যবহার করে দেখালাম এই ফেস প্যাকটা তোমরা ঠিক সেইভাবে এটা ফুল বডিতে ব্যবহার করো। ফেস প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এত দূর অবধি ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো নমস্কার।